সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
যদি আপনাদের কোনো ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট থাকে, সে আপনাদের এইচডিএফসি ব্যাংক হোক, আইসিআইসিআই ব্যাংক হোক, কানাড়া ব্যাংক হোক অথবা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হোক, অর্থাৎ যে কোনো সরকারি অথবা বেসরকারি ব্যাংকেই আপনাদের সেভিংস অ্যাকাউন্ট থাকুক না কেন, অথবা যদি আপনাদের কারেন্ট অ্যাকাউন্ট থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি দিনে সর্বাধিক কত টাকা জমা করতে পারবেন অথবা আপনি একটা ফিনান্সিয়াল ইয়ারে কত টাকা জমা করতে পারবেন যাতে করে আপনাদের কোনো ইনকাম ট্যাক্সের নোটিশ আসবে না বা ইনকাম ট্যাক্সের ফাইন লাগবে না। এই নিয়ে কিন্তু অনেকের মনে একটা প্রশ্ন থাকে, তো সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, সেই জন্য ভিডিওটিকে দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনাদের প্রথমে জানিয়ে দিই যে আমরা আপনাদের যে ইনফরমেশনগুলো দিচ্ছি সেটা কিন্তু মানি ভিউয়ার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা যদি চান তাহলে একবার এই ইনফরমেশনগুলোকে ক্রস চেক করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, প্রথমে আমরা জেনে নিই যে যদি আপনাদের কাছে সেভিংস অ্যাকাউন্ট থাকে তাহলে সেক্ষেত্রে সেভিংস অ্যাকাউন্টে আপনারা একটা ফিনান্সিয়াল ইয়ারে সর্বাধিক কত টাকা জমা করতে পারবেন। তো বন্ধুরা, এক্ষেত্রে জমার যে জমাটা হচ্ছে সেটাকে রেফার করছি আমরা হচ্ছে যেটা অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্টে ট্রান্সফার অথবা হচ্ছে এটিএমের মাধ্যমে জমা করলেও সেটাকে আমরা ডিপোজিট হিসাবে সেটাকে আমরা ভাবছি। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে একটা ফিনান্সিয়াল ইয়ারে as per income tax act আপনি দশ লক্ষ টাকার বেশি আপনাদের সেভিংস অ্যাকাউন্টে জমা করতে পারবেন না। সেক্ষেত্রে ব্যাংক অথবা যে ফিনান্সিয়াল ইনস্টিটিউশনে গিয়ে আপনি ক্যাশ জমা করছেন, সে এনবিএফসি হতে পারে অথবা প্রাইভেট ব্যাংক হতে পারে অথবা সরকারি ব্যাংক হতে পারে, সেই ব্যাংকগুলোকে লার্জ অ্যামাউন্টে যদি কোনো ডিপোজিট হয়, কোনো কাস্টমার যদি তার অ্যাকাউন্টে লার্জ অ্যামাউন্টের কোনো ডিপোজিট করে, তাহলে under section one one four B এর income tax act nineteen sixty two ব্যাংকগুলোকে সেই সমস্ত ট্রানজাকশনের রিপোর্ট ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে করতে হয়। তো সেক্ষেত্রে আপনারা একটা ফিনান্সিয়াল ইয়ারে আপনাদের সেভিংস অ্যাকাউন্টে সর্বাধিক দশ লক্ষ টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। তো এখন ফিনান্সিয়াল ইয়ার আপনাদের মধ্যে অনেকেই জানেন, তো যারা জানেন না সংক্ষেপে বলে দিই যে ফার্স্ট অফ এপ্রিল থেকে পরবর্তী বছরের থার্টি ফার্স্ট মার্চ পর্যন্ত টাইমলাইনটিকে ফিনান্সিয়াল ইয়ার বলা হয়। তো এক্ষেত্রে আপনাদের এখন জানিয়ে দিই যে প্রথমে তো আমরা বললাম যে ফিনান্সিয়াল ইয়ারে, তো এবার আমরা জানাবো যে একটা ডেতে অর্থাৎ ইন এ ডে অর্থাৎ একদিনে আপনি সর্বাধিক কত টাকা জমা করতে পারবেন। সেক্ষেত্রে ক্যাশ ডিপোজিটের লিমিট রয়েছে একটা দিনে হচ্ছে ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার টাকা যদি আপনাদের কাছে প্যান কার্ড না থাকে। আর যদি আপনাদের কাছে প্যান কার্ড থাকে তাহলে সেক্ষেত্রে আপনি যত টাকা খুশি জমা করতে পারবেন। আর যদি আপনাদের প্যান কার্ড না থাকে তাহলে আপনি ফর্ম সিক্সটি অথবা ফর্ম সিক্সটি ওয়ান দিয়ে আপনি পঞ্চাশ হাজার টাকার উপরেও টাকা জমা করতে পারবেন।
সেক্ষেত্রে একটা জিনিস আপনারা একটু ভালো করে বুঝে নিন যে এক্ষেত্রে যে ক্যাশ ডিপোজিটগুলো কিন্তু ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট দ্বারা সবসময় মনিটর্ড হয়। এবং আপনি ভাবলেন ধরুন আপনাদের স্টেট ব্যাংকে একটা অ্যাকাউন্ট রয়েছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে একটা অ্যাকাউন্ট রয়েছে এবং ধরুন আইসিআইসিআই ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে। তো আপনি ভাবলেন যে আপনি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে আপনি দশ লাখ জমা করলেন, same PAN card same Aadhaar card দিয়ে আপনাদের ধরুন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, সেখানে আপনি দশ লাখ টাকা জমা করলেন এবং আপনি আইসিআইসিআইতেও দশ লাখ টাকা জমা করলেন। তো ভাবলেন আমি তো আলাদা আলাদা ব্যাংকে করেছি। তো আপনাদের জানিয়ে দিই যে একটা সিঙ্গেল প্যান কার্ড দিয়ে এবং একটা সিঙ্গেল আধার কার্ড দিয়ে এবং একজন লোক সর্বাধিক দশ লক্ষ টাকায় জমা করতে পারবে, তার যতগুলো ব্যাংকে অ্যাকাউন্ট থাকুক না কেন। সেক্ষেত্রে আরও কতগুলো ফ্যাক্টর রয়েছে, যেমন আপনি আপনাদের অ্যাকাউন্টে কত টাকা ডেইলি জমা করতে পারবেন এবং কত টাকা আপনি উইথড্রল করতে পারবেন, সেগুলো কিন্তু আরও মাল্টিপল ফ্যাক্টরসের উপর ডিপেন্ড করে। যেমন আপনাদের কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, সেই ব্যাংকের ইন্টারনাল সার্কুলার কী রয়েছে। ধরুন আপনাদের যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে, তো সেক্ষেত্রে ধরুন আপনি প্রতিদিন এক লক্ষ টাকা জমা করতে পারবেন সেভিংস অ্যাকাউন্টে। তার বেশি যদি আপনি জমা করতে যান তো সেক্ষেত্রে আপনার কাছ থেকে চার্জ কাটা হবে, বা যেটাকে বলা হয় ক্যাশ হ্যান্ডেলিং চার্জ কাটা হবে। তো সেটা ব্যাংক নিজস্বভাবে কাটে, সেক্ষেত্রে কিন্তু ওভারঅলের কোনো লিঙ্ক নেই। অর্থাৎ সেক্ষেত্রে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যদি এক লাখ টাকা লিমিট থাকে, তাহলে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যে এক লক্ষ টাকা লিমিট থাকবে সেমনটা নয়। আবার যে লিমিট এক হবে না সেমনটাও নয়, অর্থাৎ এক হতেও পারে নাও হতে পারে, এটা ব্যাংক টু ব্যাংক ভ্যারি করে। তারপরে রয়েছে টাইপস অফ ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ আপনাদের কি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, আপনাদের কি সেভিংস অ্যাকাউন্ট রয়েছে নাকি আপনাদের যে বেসিক সেভিংস অ্যাকাউন্ট রয়েছে, অর্থাৎ জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট রয়েছে, নাকি আপনাদের স্যালারি অ্যাকাউন্ট রয়েছে। তো কি অ্যাকাউন্ট রয়েছে তার উপরে ডিপেন্ড করে যে আপনি একটা দিনে অথবা একটা ফিনান্সিয়াল ইয়ারে সর্বাধিক কত টাকা জমা করতে পারবেন অথবা তুলতে পারবেন। এরপরে টাইপ অফ কার্ড, অর্থাৎ আপনাদের কি কার্ড রয়েছে, আপনাদের ডেবিট কার্ড কী টাইপের। তো এক একটা ডেবিট কার্ডের এক একটা লিমিট রয়েছে, অর্থাৎ কোনো ডেবিট কার্ড রয়েছে যেটা দিয়ে আপনি একটা ফিফটি থাউজেন্ড পর্যন্ত টাকা তুলতে পারবেন। কোনো ডেবিট কার্ডের লিমিট রয়েছে আপনি ম্যাক্সিমাম একদিনে দেড় লক্ষ টাকা তুলতে পারবেন। তো কোন কার্ড রয়েছে তার উপরে ডিপেন্ড করে এবং মোড অফ উইথড্রলের ওপরেও ডিপেন্ড করে। অর্থাৎ আপনি ব্যাংকে গিয়ে উইথড্রল স্লিপ দিয়ে আপনি টাকা তুলছেন নাকি আপনি চেক দিয়ে টাকা তুলছেন, এবং চেকের মধ্যেও আবার এখন ভ্যারাইটি থাকে, যেমন আপনি সেম ব্রাঞ্চে অর্থাৎ হোম ব্রাঞ্চে গিয়ে টাকা তুলছেন নাকি আপনি অন্য রিমোট সোলে অন্য কোনো ব্রাঞ্চে গিয়ে আপনি টাকা তুলছেন, অর্থাৎ ইন্টারসোল কোনো ব্যাংকে গিয়ে আপনি টাকা তুলছেন। অর্থাৎ ধরুন আপনাদের অ্যাকাউন্ট রয়েছে ধরুন শিলিগুড়িতে, তো আপনি গেলেন কলকাতাতে, তো সেক্ষেত্রে আপনি ধরুন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কোনো ব্রাঞ্চ থেকে টাকা তুলবেন। তো আপনি শিলিগুড়িতে যদি আপনি যত টাকা তুলতে পারবেন, আপনি কিন্তু কলকাতায় গেলে আপনাকে তত টাকা দেবে না, অর্থাৎ সেক্ষেত্রে ইন্টারসোলের একটা লিমিট থাকে।
তো তার উপরে অনেকটা ডিপেন্ড করে। এবং আপনি যদি উইথড্রল স্লিপে টাকা তোলেন তো সেক্ষেত্রে তো আরও বেশি ডিপেন্ড করে, কারণ উইথড্রল স্লিপের নর্মালি ফিফটি থাউজেন্ডের বেশি কোনো ব্যাংক টাকা দেয় না। অর্থাৎ উইথড্রল স্লিপ দিয়ে টাকা তুললে আপনাকে maximum in a day fifty thousand টাকা তুলতে হবে। তো এখন ব্যাপারটি হচ্ছে, ধরুন আপনি আপনাদের সেভিংস অ্যাকাউন্টে আপনি যদি যত টাকার লিমিট রয়েছে তার বেশি যদি আপনি জমা করে ফেলেন তাহলে সেক্ষেত্রে কী হবে? তো আপনাদের জানিয়ে দিই যে যদি আপনি আপনাদের লিমিট পার করে ফেলেন তাহলে সেক্ষেত্রে ইনকাম ট্যাক্সের ডিপার্টমেন্টের তরফ থেকে আপনাদের কাছে একটা নোটিশ আসতে পারে এবং যেই নোটিশে আপনাকে দেখাতে হবে যে যেই টাকাটি আপনাদের অ্যাকাউন্টে জমা হয়েছে সেই টাকার সোর্স কী, অর্থাৎ কে দিয়েছে, আপনি কোথার থেকে পেয়েছেন, সেই সোর্স আপনাকে দেখাতে হবে। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে আপনি যদি কোনো সেভিংস অ্যাকাউন্টে per day twenty five two point five lakh অর্থাৎ আড়াই লাখ টাকার বেশি আপনি জমা করেন এবং আপনি যদি সিনিয়র সিটিজেন হন এবং সেক্ষেত্রে যদি আপনি পাঁচ লক্ষ টাকার বেশি জমা করেন তাহলে সেটাকে লার্জ ডিপোজিট হিসাবে সেটাকে কনসিডার করা হয়। তো সেক্ষেত্রে এই টাকার উপরে যদি আপনি জমা করেন সেক্ষেত্রে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট আপনাকে মেল করে অথবা এস এম এস করে আপনার সোর্স অফ ইনকাম সম্বন্ধে জানতে পারে। পঞ্চাশ হাজার টাকার উপরে যদি আপনি জমা করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে প্যান কার্ডের ডিটেলস দিতে হবে। এরপরে কি রয়েছে যে যদি আপনি আপনার সোর্স অফ ইনকাম বা original origin of the income যদি আপনারা না বলতে পারেন তো সেক্ষেত্রে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে আপনাকে আন্ডার সেকশন সিক্সটি এইট আপনাকে নোটিশ সার্ভ করতে পারে। এবং যদি এমনটা হয় যে আপনাকে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে আপনাকে নোটিশ সাবমিট করলো এবং আপনি যদি ইনকাম সোর্স ঠিকঠাক বলতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনাকে সিক্সটি পার্সেন্ট ট্যাক্স লাগাবে, তার উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সারচার্জ লাগাবে এবং তার উপরে ফোর পার্সেন্ট সেস লাগাবে। অর্থাৎ এতটা আপনার থেকে চার্জ প্রথমে নেবে। তারপরে কি আছে, তারপরে আরও বলা হয়েছে যে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে বলা হয়েছে যে আপনি কোনো লোকের থেকে আপনি ইন আ ডে দু লাখের বেশি টাকা অ্যাজ এ ক্যাশ রিসিভ করতে পারবেন না। অর্থাৎ কেউ আপনাকে ক্যাশ দিচ্ছে, আপনি একটা সিঙ্গেল ডেতে আপনি তার থেকে দু লক্ষ টাকার বেশি ক্যাশ নিতে পারবেন না। এটা হচ্ছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে, কিন্তু এটা একটা রুলস রয়েছে। তো বন্ধুরা, এ তো গেল সেভিংস অ্যাকাউন্টে আপনি কত টাকা জমা করতে পারবেন ইন আ ডে অথবা ইন আ ফিনান্সিয়াল ইয়ার। এবার যদি আপনারা কারেন্ট অ্যাকাউন্ট সম্বন্ধে জানতে চান, অর্থাৎ কারেন্ট অ্যাকাউন্টে আপনারা ইন আ ডে অথবা in a in a financial year সর্বাধিক কত টাকা জমা করতে পারবেন, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে আপনার ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। তো এই নিয়ে আমরা শুধুমাত্র কারেন্ট অ্যাকাউন্ট নিয়ে আমরা আর একটা ডিটেল ভিডিও আপনাদেরকে বানিয়ে দেবো, যেক্ষেত্রে আপনাদের পুরোপুরি বুঝিয়ে দেবো যে আপনারা যদি আপনাদের কারেন্ট অ্যাকাউন্ট থাকে তাহলে একটা ফিনান্সিয়াল ইয়ারে অথবা ইন এ সিঙ্গেল ডে আপনি ম্যাক্সিমাম কত টাকা জমা করতে পারবেন এবং তার থেকে বেশি জমা করলে আপনার কাছে ইনকাম ট্যাক্সের নোটিশ আসতে পারে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।